কয়েক রকমের ডাল চাল একসাথে করে সুন্দরভাবে ধুয়ে রোদে শুকিয়ে বেসন বানিয়ে নিব। সাথে দেওয়া হচ্ছে পোলাওয়ের চাল। দেখলে বেরোতো না। চিন্তা। এখন ভালোভাবে ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে তারপর রোদে শুকাতে দিব। ডাল চাল মচমচা করে শুকিয়ে ব্লেন্ডার করে নিলেই হয়ে যাবে বেসন। ফ্রিজ থেকে মাছ বের করছি, কেটে এভাবে আমান রেখে দিয়েছিলাম। আর এখন সুন্দরভাবে কেটে ধুয়ে তারপর হচ্ছে মাছ রান্না করব। মাছ এখনও ধোয়া হয়নি। আয়ান বাবু, তুমি এখন কি খাবা? জুস নাও। হ্যাঁ, সুন্দর করে ধরো, হাত থেকে পড়ে না যে। ঠিক আছে, সবটুকু খেয়ে ফেলো, সবটুকু খেয়ে ফেলো। হ্যাঁ হ্যাঁ, আরেকটা খেয়ে নাও আগে। কেন আর খাবো না? খেয়ে ফেলো। কি আরেকটু খাও। হ্যাঁ, কি দুষ্ট, এই যে পড়ে যাবে, গ্লাস পড়ে যাবে। আয়ান, হ্যাঁ গ্লাস পড়ে যাচ্ছে। এই যে শরবত খেয়ে নাও। আরাফ আসছে, খেয়ে নিবি। মাছের মাথাটা ভালোভাবে আগে ভেজে নিব, তারপর রান্না করব। একটা মাথা রান্না করলে আমার আর আরাফের হয়ে যাবে। সিজন পরিবর্তন, সবারই ঠান্ডা কাশি। বাহিরের চুলার মধ্যে ডিম সিদ্ধ করছি আর মিষ্টি আলু। এই মিষ্টি আলু আমাদের কেউই পছন্দ করে না। ওই সামনে আসছিল আর নিয়ে আসছি, এখন দেখি সিদ্ধ করে বাচ্চারা খায় কিনা। ডিম সিদ্ধ করা শেষ, এখন আমি ঘরে চলে যাব। আমার এই প্রথম কমলা গাছের মধ্যে এতগুলো ফুল ধরছে। শখ করে একটা কমলা গাছ লাগাইছিলাম, সব কমলা কীরকম জানি টক, বাচ্চারা খেতেই পারে না। আর আমার আম গাছের মধ্যে মুকুল ছেড়ে ভরে গেছে, খুব সুন্দর লাগছে তাই না?